সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে WHR-TV থেকে স্বাগত জানাচ্ছি। আমরা ইতিপূর্বে কয়েকটি পর্বে আপনাদেরকে আমাদের বাংলা ভাষার কিছু অজানা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আলোচনা শুনিয়েছি এবং তথ্য পরিবেশন করেছি। এ পর্বে আমরা আলোচনা করছিলাম যে ভারতবর্ষের তখন আমরা এই পূর্ব বাংলা যখন ভারতবর্ষের অধীনে ছিল, পরবর্তীতে যখন পাকিস্তান হলো, তো ভারতবর্ষের অন্য কোনো অঞ্চল বা পাকিস্তানের অন্য কোনো অঞ্চলের মানুষের জন্য তাদের ভাষা আন্দোলন প্রয়োজন হলো না, শুধু বাঙালিদের জন্য কেন হলো? এ কথার সরল কথা বা এক কথায় অনেকে জবাব দিবেন যে বাঙালিদের মাতৃভাষায় কথা বলতে বা রাষ্ট্রভাষায় কথা বলতে নিষেধাজ্ঞা আরোপ করা হলো এবং পাকিস্তানের যিনি জাতীয় নেতা তখন ছিলেন মোহাম্মদ আলী জিন্নাহ, তাদের ভাষায় কায়েদে আজম, জাতির পিতা তাদের, মোহাম্মদ আলী জিন্নাহ বললেন যে উর্দুই হবে একমাত্র রাষ্ট্রভাষা। এইটি চাপিয়ে দেওয়ার ফলে বাঙালিদের তখন এর প্রতিবাদ জানাতে হলো এবং তাদের রাষ্ট্রভাষার জন্য আন্দোলন সংগ্রাম করতে হলো, রক্ত দিতে হলো, জীবন দিতে হলো এবং সেইভাবেই তাদের দাবি প্রতিষ্ঠিত করতে হলো। কিন্তু এর পেছনে যদি আমরা কারণ খুঁজি যে আমাদের এই উপমহাদেশে কিন্তু একাধিকবার দাঙ্গা হয়েছে, সাম্প্রদায়িক দাঙ্গা, যেটায় হিন্দু মুসলিম যে দাঙ্গায় অগণিত মানুষ জীবন হারিয়েছে, তার সম্পদ বাড়িঘর হারিয়েছে। তার পেছনে দায়ী ছিল এই অঞ্চলের শীর্ষস্থানীয় যারা রাজনীতিবিদ, যারা বুদ্ধিজীবী, যারা নীতি নির্ধারক, তারা দায়ী ছিল। তেমনি এই অঞ্চলের আমাদের ভাষা আন্দোলনের পেছনেও কিন্তু তাদেরও দায় অস্বীকার করা যায় না। ইতিহাস থেকে আমরা সেটা খুঁজে পেয়েছি। আপনাদের সামনে তা কিছু তথ্য উত্থাপন করলেই, আমরা উপস্থাপন করলে আপনার আমাদের এই যুক্তিটি পরিষ্কার হবে। ইতিপূর্বে আপনাদেরকে দেখিয়েছি আমার রচিত যে বায়ান্নর ভাষা আন্দোলনের অনন্য ইতিহাস, এই গ্রন্থে এই বিষয়গুলি আমি তুলে ধরেছি ধারাবাহিকভাবে বিভিন্ন পর্বে। তারই একটি পর্ব থেকে আমি কিছু তথ্য উদ্ধৃতি আপনাদেরকে পরিবেশন করছি। বাঙালির হাজার বছরের ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় যে যুগে যুগে ভারতবর্ষের সম্পদ আর ঐশ্বর্যের প্রতি আকৃষ্ট হয়ে বহিরাগত নানা জাতি এই অঞ্চলে নানা বেশে এসে দখল নিয়েছে এই ভূখণ্ডে। নানাভাবে চাপানোর চেষ্টা করেছে তারা নিজেদের কৃষ্টি, ভাষা ও মতবাদ। ফলে ভারতবর্ষের অন্যান্য অঞ্চলের মতো বাঙালিরাও রেহাই পায়নি দখলদার দস্যু শাসকদের জাতাকল থেকে। বহিঃশক্তির শাসন, শোষণ ও আগ্রাসনে যুগে যুগে নানা সময় নানাভাবে দূষিত, বাধাগ্রস্ত, আবার মিশ্রণে মিশ্রিত হয়ে বয়ে চলেছে বাংলা ভাষার স্রোতধারা।
নিজেদের কৃষ্টি সংস্কারকে চাপাতে গিয়ে ভাষাকেও চাপানো শুরু করে দখলদার শাসকেরা। এক্ষেত্রে নানা মতবাদের প্রভাব পরিলক্ষিত হয় বিশেষভাবে, যার ফলে চরমভাবে কোণঠাসা হয়ে পড়ে স্থানীয়দের মাতৃভাষা। দারুণ অবজ্ঞা ও তাচ্ছিল্যের শিকার হয় এসব অঞ্চলের অধিবাসীদের আবহমান কালের মৌখিক ভাষা, এমনকি লৈখিক ভাষাও। তারই ধারাবাহিকতায় আক্রান্ত হয় বাংলা ভাষা। দখলদার শাসকগণ ছাড়াও এ ভাষার বহু বিখ্যাত বিজ্ঞজনরাও শুধুমাত্র ধর্মীয় দোহাই দিয়ে, বিষয়টি লক্ষণীয়, দখলদার শাসকরা ছাড়াও এই ভাষার যারা বিখ্যাত বিজ্ঞজন শুধুমাত্র ধর্মীয় দোহাই দিয়ে ধর্মীয় প্রভাবে প্রভাবিত হয়ে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ধর্মান্ধতার কারণে বাংলা ভাষার বিপক্ষে হিন্দিকে ভারতীয় রাষ্ট্রভাষা করার পক্ষে মত দেন। এটি ছিল প্রথম সূচনা। তারাই উস্কে দিয়েছিল এই ভাষাভিত্তিক জাতি গঠনের তাদের যে একটা উন্মাদনা এবং ভ্রান্ত ধারণা, সেটি কিন্তু তারাই সৃষ্টি করেছিল। আমাদের ইতিহাস তাই বলে। তথ্য প্রমাণ আপনাদেরকে আমরা পেশ করছি। এ বিষয়ে বিশিষ্ট গবেষক, প্রাবন্ধিক ও স্বনামধন্য লেখক মোহাম্মদ আবু তালিব তার উপমহাদেশের ভাষা আন্দোলন ও ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ শীর্ষক বিশেষ নিবন্ধে লিখেছেন, ভারতবর্ষ বিশাল দেশ, তার ভাষা সংখ্যাও কম নয়, প্রায় 200-এর কাছাকাছি, 179টি। তদুপরি ইংরেজি ভাষা তখনও রাজভাষার মর্যাদায় অধিষ্ঠিত, তাই স্বাধীন ভারতে তার মর্যাদা কি হবে তা নিয়ে প্রশ্ন ওঠে। হিন্দু ভারতের নেতা মোহনদাস করমচাঁদ গান্ধী, সংক্ষেপে মহাত্মা গান্ধী, সর্বপ্রথম প্রশ্নটি তোলেন এবং কৌতূহলের ব্যাপার, সে প্রশ্নের জবাব দেন ভারতের সর্বপ্রধান কবিপুরুষ বাংলাদেশের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। মহাত্মা গান্ধীর এক চিঠির জবাবে তিনি লেখেন, "The only possible national language for inter-provincial intercourse in Hindi in India. Intercourse is Hindi in India." Rabindra বর্ষপঞ্জি, প্রভাত মুখোপাধ্যায়ের, কলকাতা থেকে প্রকাশিত 1968 সালে, পৃষ্ঠা 78। এটি হচ্ছে তথ্যসূত্র। তার এই উক্তি নিয়ে বাংলাদেশে কোনো প্রতিক্রিয়া জাগেনি, আর তা জাগবার কথাও নয়, কারণ হিন্দিকে ভারতের একমাত্র সাধারণ ভাষা করার স্বপ্ন হিন্দু ভারতের অতি পুরাতন। 17-18 শতকের ছত্রপতি শিবাজির এক ধর্ম, এক রাজ্য, এক সিংহাসন, এই প্রতিষ্ঠার স্বপ্ন ছিল। সেই প্রতিষ্ঠার স্বপ্নে বিভোর হিন্দু জাতি এতে এক বাক্যে সাড়া দিয়ে ওঠে।
রবীন্দ্রনাথও তার ব্যতিক্রম হয় না, বরং তিনি হন তার সহযাত্রী। বাংলা ভাষা ও সাহিত্যের পাঠকগণের একথা অজানা থাকার কথা নয় যে এই বাণীর প্রথম উদ্গাতা ছিলেন ব্রহ্মনেতা ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন। 1280 সালে সুলভ সমাচার পত্রিকায় সর্বপ্রথমে তিনি তার এই প্রস্তাব পেশ করেন। এর দ্বিতীয় প্রস্তাবক রাজা রাজনারায়ণ বসু, তৃতীয় প্রস্তাবক শ্রী ভূদেবচন্দ্র মুখোপাধ্যায়, এরই ভাবশিষ্য বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এরা কারা? এরা আমাদের এই বাঙালি জাতির বরেণ্য ব্যক্তি, বরেণ্য বুদ্ধিজীবী, কবি, সাহিত্যিক, সর্বজন শ্রদ্ধেয়। তারাই কিন্তু চায়নি বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা, মাতৃভাষা হিসাবে এটাকে প্রতিষ্ঠিত করতে। তারা মতামত দিয়েছিলেন সবাই হিন্দি ভাষাকে, হিন্দি ভাষারই সমর্থক ছিলেন তারা। ওই যে কথাটি প্রথমে বলেছি যে ধর্মীয় প্রভাবে প্রভাবান্বিত হয়ে ধর্মীয় দুর্বলতার আশ্রয় তারা নিয়েছিলেন। এখানে যে জিনিসটা আপনাদের জানার দরকার, সম্ভবত এর শেষ প্রস্তাবক কবি শ্রেষ্ঠ রবীন্দ্রনাথ। গুরুত্বপূর্ণ তথ্য সমৃদ্ধ এ প্রবন্ধে লেখক দেখিয়েছে ভাষাভিত্তিক ধর্মীয় সাম্প্রদায়িক প্রয়াস 19 শতকের দ্বিতীয়ার্ধে সমকালীন সুলভ সমাচারে, যা প্রকাশিত হয়েছিল 5 চৈত্র 1280 বঙ্গাব্দে। ব্রহ্মানন্দ কেশবচন্দ্র সেন বলেন, ভারতবাসীদের মধ্যে একতা লাভের উপায় কি? যতদিন সমস্ত ভারতবর্ষে এক ভাষা না হইবে ততদিন কিছুতেই একতা সম্পন্ন হইবে না। এখন যতগুলি ভাষা ভারতে প্রচলিত আছে তার মধ্যে হিন্দি ভাষা প্রায় সর্বত্রই প্রচলিত। এই হিন্দি ভাষাকে যদি ভারতবর্ষের একমাত্র ভাষা করা যায় তবে অনায়াসে শীঘ্র একতা সম্পন্ন হতে পারে। বলা বাহুল্য, এই ভারত হিন্দু ভারত, তিনি এই কথাটিও বলেছিলেন। অর্থাৎ পুরো ভারতটাকে হিন্দুইজম দ্বারা, হিন্দুর প্রাধান্য দ্বারা, হিন্দু মানসিকতা দ্বারা আবিষ্ট করা, প্রভাবান্বিত করাই তাদের চরম ভুল ছিল। কারণ ভারতে বহু জাতি, বহু ধর্মের, বহু শ্রেণী পেশার মানুষ বসবাস করেন, সেখানে একটিকে বেছে নিয়ে সেটিকে চাপিয়ে দেওয়া চরম অন্যায় হয়েছিল তাদের। ভারতীয় সকল হিন্দু নেতা বুদ্ধিজীবী মহল এই মতবাদ শীঘ্রই ছড়িয়ে পড়ে এবং তারা সেই লক্ষ্যে তাদের সকল কর্মপ্রয়াস চালিয়ে যায়। তাই দেখা যায় 1879 খ্রিস্টাব্দে শ্রী রাজনারায়ণ বসুও তার সুরে সুর মিলিয়ে বৃদ্ধ বয়সে the old Hindus hope নামে একটি মূল্যবান ব্যাখ্যা রচনা করেন 1879 সালে। এরই বাংলা সংস্করণ পরে বৃদ্ধ হিন্দুর আশা নামে সর্বত্র প্রচারিত হয় 1886 সালে।
অতঃপর শ্রী ভূদেবচন্দ্র মুখোপাধ্যায় সমস্ত কর্মকাণ্ড এরই লক্ষ্যে পরিচালিত হয়। সমকালীন রাজনৈতিক ও সাংস্কৃতিক অঙ্গনের নেতৃস্থানীয়দের মানসচিত্রে মূলত যে হিন্দি প্রীতি ও উন্মাদনা পরিলক্ষিত হয়, তাই ছিল এ উপমহাদেশে আধিপত্য বিস্তারের লক্ষ্যে ভাষাকে প্রথম হাতিয়ার হিসাবে ব্যবহার করার ইতিহাস, যার ফলশ্রুতিতে ভারতে ভাষা আন্দোলনের বীজ বপিত হয়। মোহাম্মদ আবু তালিব এই নিবন্ধে আরও লিখেছেন, সে বিষয়গুলো আমরা আপনাদেরকে পরবর্তী পর্বে উল্লেখ করছি।